ভাই, সাংবাদিক যারা আছে এরা তো ভাই এক একটা দালাল, বোঝেননি? এদের সাথে আবার নাসির হোসেন দালালি শুরু করছে, নাসির হোসেন মাতব্বরি শুরু করছে। বাংলাদেশ দল যখন এয়ারপোর্টে আসে তখন সাধারণ দর্শক যারা আছে ক্রিকেটারদের গাড়ি ঘিরে ধরে চিৎকার করতে শুরু করে ভুয়া ভুয়া এটা বলে। এতে নাকি বাংলাদেশের ক্রিকেটাররা লজ্জিত হয়েছে, বাংলাদেশের ক্রিকেটাররা ইনসিকিউরিটিতে ভুগছে। বাংলাদেশের ক্রীড়া সাংবাদিক যারা আছে এরা প্রশ্ন তুলছে এটা কি ঠিক হয়েছে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাংলাদেশের ক্রিকেটারদেরকে নিরাপত্তা দিতে পারতেছে না, নিরাপত্তা দিতে পারতো ভাই? যেই পারফরমেন্স, এই পারফরমেন্সের উপর নিরাপত্তা দেওয়া এটা একটা বিলাসিতা। তারা ম্যাচ খেলতেছে, ম্যাচ ফি পাইতেছে, মাসে মাসে বেতন পাইতেছে। আমরা যারা খেলা দেখতেছি, ফোনে যদি খেলা দেখি অ্যাপসে টাকা দিয়ে, মাঠে গেলে টিকিট কিনে, আমাদের লাভটা কি ভাই? তাও কিন্তু বাংলাদেশকে তারা সাপোর্ট করতেছে। সাপোর্ট যদি নাই করে বাংলাদেশ দল টিকে থাকতে পারতো না। এত খারাপ করতেছে, এশিয়া কাপে জঘন্য করলো, এই আফগানিস্তান সিরিজে আরো জঘন্য করলো। বাংলাদেশের দর্শকরা দেখবেন তাও মাঠে থাকে, তাও এরা বলে এদেরকে নাকি সাপোর্ট দেওয়া হয় না। নাসির হোসেন লিখছে ফেসবুকে যে বাংলাদেশ দল যখন জিতে যায় তখন 17 কোটি মানুষ খুশি হয়ে যায়, যখন হেরে যায় তখন দেখা যায় দোষ ওই 11 জনের হয়। হ্যাঁ, দায়ভার কেন ওই 11 জন নিবে? ভাই, হারার সিস্টেম আছে, হারলেও আমরা সাপোর্ট করবো, কোনো সমস্যা নাই। কিন্তু যেইভাবে তারা হারতেছে, হারার তো একটা সিস্টেম থাকে। ওডিআই ক্রিকেটে তারা 100 রান করতে পারতেছে না আফগানিস্তানের সাথে। প্রত্যেকটা ম্যাচে দেখা যায় 7 রান, 10 রান, 15 রান, 50 রানের মধ্যে 7-8টা করে উইকেট হারাইতেছে। তাও সাপোর্ট করতেছে, তাও এরা বলে আরো সাপোর্ট লাগবে। চিন্তা করা যায়, 1986 সালে যেই দল প্রথম ওডিআই খেলে, হ্যাঁ, সেই দল নাকি ওডিআই ক্রিকেটে 100 করতে পারে না, সেই দলের নাকি এখনো মানে সাপোর্ট লাগবে। আর কত রে ভাই, এখন তো আমরা পারফরমেন্স দেখতে চাই, অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে। যখন আমাদের ভালো পারফরমেন্স দেখার সময়, সেই সময় তারা সাপোর্ট চাইতেছে একটু ভালো খেলার জন্য, একটু ভালো খেলার জন্য। চিন্তা করা যায়। নাইম শেখ আবার লিখছে যে আমরা দেশের জন্য খেলি, যখন নামি দেশের প্রতিনিধিত্ব করি, হ্যান ত্যান দেশকে রিপ্রেজেন্ট করি। ভাই, কোন বাপের বেটা আছে যদি টাকা বন্ধ করে দেওয়া হয় খেলবে মাঠে গিয়ে? খেলবে না। এমন কেউ আছে যে দেশের জন্য শুধুমাত্র খেলবো, আমার টাকা পয়সা লাগবে না? নাই। এরা মুখে বলে যে আমরা বিশাল দেশপ্রেমিক, দেশের জন্য খেলি হ্যান ত্যান, মোটেও না, মোটেও না, একদম ভুয়া কথা ভাই। দেশের জন্য খেলে না, টাকার জন্য খেলে এরা। টাকা বন্ধ করে দেন, একটা ক্রিকেটার আপনি খুঁজে পাবেন না। টাকা নেক ভাই, খেলবে, তাদের তো সংসার আছে, টাকা নেক, সমস্যা নাই, ওইটা বিষয় না। কিন্তু মানে একটু ভালো খেলুক। এগুলা কি খেলা? যে ক্রিকেটটা খেলতেছে এইটাকে কি ক্রিকেট বলে? ক্রিকেট বলে? আর তাদের কত সাপোর্ট লাগবে? তাদেরকে নাকি সাপোর্ট, তাদের সাপোর্টেই হচ্ছে না, আরো সাপোর্ট লাগবে। চিন্তা করা যায়।